Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি সরাসরি তোমাদের সামনে। আজ কিন্তু কোনো ক্লাস নয়, আজ তোমাদের টেস্ট পরীক্ষা সম্পর্কে কিছু তথ্য দেব। তার আগে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আগামী নভেম্বরের তিন তারিখ থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং নভেম্বরের তেরো তারিখের মধ্যে এই পরীক্ষা শেষ করতে হবে এবং এই পরীক্ষার প্রশ্ন স্কুলকে করতে হবে, বাইরের কোনো এজেন্সি বা বাইরে থেকে এই প্রশ্ন নেওয়া যাবে না। সুতরাং নভেম্বরের তিন তারিখ মানে হাতে আর খুবই অল্প সময়, তাই টেস্ট পরীক্ষার জন্য খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। এখন অনেকের মনে ধারণা এই টেস্ট পরীক্ষা তো ফাইনাল নয়, সুতরাং যেমন তেমনভাবে এই পরীক্ষাটা দিয়ে দেবো, ফাইনালের জন্য খুব ভালো করে খাটবো। এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে আমি বলবো তোমরা ভুল চিন্তাভাবনা করছো, কারণ এই টেস্ট পরীক্ষার রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ টেস্টের রেজাল্ট যদি তুমি ভালো করো তাহলে আগামী মাধ্যমিকের জন্য তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্য মনোবলটাও বজায় থাকবে। আর টেস্টের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কি ভাববে যে না, এর বেশি আমি পাবো না, সুতরাং খুব ভালো প্রস্তুতি নেওয়ার দরকার নেই, মনোবলও নেমে যাবে। সুতরাং টেস্টের রেজাল্টটা একটা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া আর একটা তথ্য আমি তোমাদেরকে জানাই, মাধ্যমিকের টেস্টে মোট যে নাম্বারটা পাবে আর মাধ্যমিকের ফাইনালে যে নাম্বারটা পাবে এর মধ্যে খুব বেশি পার্থক্য থাকে না। অর্থাৎ একটা ছাত্র বা ছাত্রী মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় যে নাম্বারটা পাবে সেই নাম্বার থেকে খুব যদি চেষ্টা করে পঞ্চাশ থেকে একশো মোটের উপর বাড়াতে পারে, এর বেশি নয়। সুতরাং বুঝতেই পারছো টেস্ট পরীক্ষার রেজাল্টটা কত গুরুত্বপূর্ণ। সুতরাং টেস্ট একটা মাধ্যমিকের প্রস্তুতির জন্য একটা দর্পণ মাত্র, অর্থাৎ আগামী মাধ্যমিকের ফাইনালে তুমি কেমন পেতে চলেছো সেটা টেস্টের রেজাল্ট তোমাদের বলে দেবে। সুতরাং সামনের টেস্ট পরীক্ষাটাকে টার্গেট করে খুব ভালো করে পড়াশুনো করো, যাতে তোমাদের আগামী মাধ্যমিকে খুব ভালো হয়। খুব ভালো করে প্রস্তুতি নাও। তার সাথে সাথে আমার এই চ্যানেলে যে সমস্ত অঙ্ক, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি সেগুলো খুব ভালো করে ফলো করো, কারণ এগুলো খুব সাজেস্টিভ প্রশ্ন উত্তর যেগুলো আগামী টেস্ট পরীক্ষা এবং আগামী ফাইনাল পরীক্ষায় আসতে পারে। আর বেশি কথা নয়, পুজোতে আনন্দ করো এবং তার সাথে সাথে পড়াশোনাটাও ভালো করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই তোমরা খুব ভালো থাকো।